এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কে আপনি? না বলে ভিতরে যাচ্ছেন কেন?
আচ্ছা, এটা সূর্য সাহেবের বাসা না?
হ্যাঁ, এটা সূর্য সাহেবেরই বাসা, কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আসলে আপনি আমাকে চিনবেন না। আর সত্যি কি এটা সূর্য সাহেবের বাড়ি?
এই, আপনার কি মনে হয় আমি আপনার সাথে মজা করছি? এটা সূর্য স্যারেরই বাসা, আর আমি আপনাকে চিনি না। আপনি এখান থেকে চলে যান, অপরিচিত কাউকে স্যার ভিতরে যেতে নিষেধ করেছেন।
এই ড্রাইভার, তুমি গাড়িটা অফ করে নিয়ে আসো, আমি এখানে নেমে যাচ্ছি। এই নামো।
এই এখান থেকে সরেন সরেন। স্যার সালাম আলাইকুম।
সূর্য?
এই কি ব্যাপার, আপনার কথা কানে যাচ্ছে না? আপনাকে না বললাম এখান থেকে বেরিয়ে যেতে? যান বলছি, এখান থেকে বেরিয়ে যান। যত সব কোথা থেকে আসে।
এই ইমরান, আমি দেখছি। তুমি এখানে কি রাস্তা ভুল করে চলে এসেছো নাকি?
হ্যাঁ সূর্য, আমি। তুমি জানো আমি তোমাকে কত কষ্ট করে খুঁজে পেয়েছি। আর তুমি ভালো আছো তো? আমাকে চিনতে পারছো তুমি?
হ্যাঁ ভালো আছি। আর চিনবো না কেন, আমি তো তোমার মতো বেইমান না।
সূর্য, কে এই মেয়েটা? তুমি কে কে চেনো?
হ্যাঁ, এই সেই মেয়ে যার কথা আমি তোমায় বলেছিলাম, যার জন্য আমার পুরো জীবন থেকে অর্ধেকটা সময় নষ্ট হয়ে গেছে।
সূর্য, আমি জানি আমি অনেক অন্যায় করেছি তোমার সাথে, অনেক পাপ করেছি, তার প্রায়শ্চিত্ত আমি করেছি, কিন্তু তুমি জানো আমি তোমাকে অনেক দিন ধরে খুঁজছি, কিন্তু আজকে তোমাকে আমি পেয়েছি। আমার মনে হয়েছে যে আমি যে ভুল করেছি তার প্রায়শ্চিত্ত আমি করেছি, কিন্তু তোমার কাছ থেকে আমার ক্ষমা চাওয়াটা উচিত। তার জন্য আমি তোমার কাছে এসেছি, তুমি আমাকে মাফ করে দাও।
মাপ তাকে করা যায় যে না জেনে ভুল করে, কিন্তু মাপ তাকে করা যায় না যে জেনে শুনে ভুল করে। শোনো, তুমি প্রায়শ্চিত্ত করেছো, ভালো করেছো, আমার কোনো আফসোস নেই তোমাকে নিয়ে। আমি বিয়ে করেছি, ও আমার বউ, আমরা ভালো আছি, সুখে আছি। তুমি যে পথ দিয়ে হেঁটে এসেছো ঠিক ওই পথ দিয়ে হেঁটে বেরিয়ে যাও। তোমার সাথে আমি আর কথা বলতে চাচ্ছি না। এই দারোয়ান, ওকে বের করে দে। এই চলো।
দেখো সূর্য, আমার কথাটা শোনো। সূর্য, এভাবে যেও না, আমার কথাটা শোনো।
এই আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনার কি কথা কানে যাচ্ছে না? স্যার না আপনাকে বলেছে বেরিয়ে যেতে? বেরিয়ে যান, যান যান।
সূর্য, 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 কথাটা শোনো।
এই বেরিয়ে যান বলছি, এক্ষুনি বেরিয়ে যান।
সূর্য প্লিজ আমার কথাটা শোনো।
কোন মুখে তুমি কোন মুখে আমার নামটা নাও? এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? আমাকে তুমি একটা নর্দমার কীট ভেবে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়ার আগে তখন মনে ছিল না আমার কথা? আজকের মনে হচ্ছে? আজকে সুখে নেই তাই আমার কথা মনে হচ্ছে তোমার? তিনটা বছর তিনটা বছর আমি তোমার সাথে থেকেছি। তুমি না খেলে আমি খাই নাই, তুমি না ঘুমালে আমি ঘুমাই নাই। তুমি যখন যেটা চেয়েছো আমি তখন সেটা এনে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমাকে ছেড়ে দিলে কেন? আমি তোমাকে বলেছিলাম না যে আমার অবস্থানের পরিবর্তন হবে, আমি নিজের জীবনে কিছু করে দেখাবো। তুমি যেটা ভাবোনি সেটা আমি করে দেখিয়েছি। বাড়ি ছিল না, গাড়ি ছিল না, তাই আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলে। আজকের আমার বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, সবকিছু হয়েছে। আজকে দেখো তোমার অবস্থা। তুই আমাকে ছেড়ে চলে যাওয়ার পরে আমি সাইকো হয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছি। সবাই আমাকে পাগল বলেছে, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করেছে, কিন্তু আমি নিজেই নিজেকে বলেছিলাম আমি যদি কখনো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি আমি দেখিয়ে দেব, আমি কিছু করে দেখাবো। আজকে আমি করে দেখিয়েছি। তুই কি করেছিস? তুই কিচ্ছু করতে পারিসনি। আমার তিন মাসের পেটের বাচ্চা নিয়ে তুই অন্য একটা পুরুষের সাথে পরকিয়া করে চলে গেছিলি, মনে আছে তোর? আমি কিছুই ভুলে যাইনি। আমি তোকে পাগলের মতো ভালোবেসেছিলাম, আমি তোকে পাগলের মতো বিশ্বাস করেছিলাম। তুই আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছিস। আজকের এসেছিস ক্ষমা চাওয়ার জন্য, কোন মুখ নিয়ে, কিসের আশা এসেছিস আমার সামনে? আমি তোকে ক্ষমা করতে পারবো না। তোকে ক্ষমা করলে ওই উপরে যে বসে আছে না, ও আমাকে ক্ষমা করবে না। আমি ভালো আছি, আমি আমি সুখে আছি। আমি তোর মুখটা আর দেখতে চাচ্ছি। তুই যে পথ দিয়ে হেঁটে এসেছিস সেই পথ দিয়ে চলে যা। ভুল করেও আর এই বাড়ির আশেপাশেও যেন আমি তোকে না দেখি। আমি ভালো আছি, সুখে আছি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। তুমি ঠিকই বলেছো, তোমার কোনো কিছু ছিল না বলে আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো, তোমাকে ছেড়ে যাওয়ার পর আমি একদিনও সুখে থাকতে পারিনি। এক মুহূর্তের জন্য আমি তোমাকে বলতে পারিনি। আমি সত্যি আজকে ভালো নেই, বিশ্বাস করো। আজকে অনেক খোঁজার পর আমি তোমাকে পেয়েছি। অনেক ভালো লাগছে আমার যে তুমি অনেক ভালো আছো। আমি সব সময় চাই তুমি ভালো থাকো। আমি চলে যাব, আর কখনোই আমি আসবো না তোমাকে বিরক্ত করতে। চলে যাব আমি। তুমি আমাকে মাফ করে দিও, মাফ করে দিও।